আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তা আজকে দেখাবো গাড়ি কিভাবে চালাইতে হয় নিউজিল্যান্ডে। যে আমরা সর্বপ্রথম আসি, আসার পরে যে আমরা এই যে আসার পরে গাড়ি চালাই, এই গাড়ি কিভাবে চালাইতে হয় এই জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আসার পরে যেমন আমরা সবাই টুকটাক গাড়ি চালায় আসি, পরে কিন্তু আমরা ভালোভাবে চালাইতে পারি কিছুদিন চালানোর পরে। তা সর্বপ্রথমে যে আমি যেমন ভিতরে ঢুকলাম, ঢোকার পরে এই যে দেখেন এইটা হলো আমার সেলফ স্টার্ট, এইটা। তাই এইটার আমারটা চাবি সিস্টেম না, চাবি দিয়ে দরজা খুলি, চাবি থাকতে হবে গাড়ি চালানোর সময়, কিন্তু ওই আপনার চাবি সিস্টেম না। তখন একটু আলো দেখা যাইতেছে না। এই যে আপনার এই দেখেন নিচে এইটা হইলো ব্রেক, এটা হলো এসকেলেটর, এই দুইটাই যেহেতু অটো, অটো হওয়ার কারণ হলো এই যে দেখেন, এই যে এখানে আপনার ইতে পার্ক আর রিভার্স, নিউট্রাল, ড্রাইভ, তো এগুলি। আর এই যে হ্যান্ড ব্রেক, এটা হলো হ্যান্ড ব্রেক। তো হ্যান্ড ব্রেক আপনার মূলত চালানোর সময় অবশ্যই দাবাইতে হয়, আর না চালাইলে পরে ওইটা উঠাই দিতে হয়। তো এরকম। তো আমি দেখতে পাচ্ছেন এই যে এই গাড়িটা আমি যখন স্টার্ট দিম তখন কি করতে হইব, এখানে ব্রেকে চাপ দিয়ে এই স্টার্টে টিপ দিতে হবে। এই দেখেন আমার গাড়ি অন হয়ে গেছে। তো আমি এখন রিভার্সে দিব। তো
今日はろくがつじゅうごにち土曜 日です。
আপনারা দেখতে থাকেন, অনেক সহজ কিন্তু, আমার আর কিছু করতে হইব না।
車 掌以外の 日です。
ওই যেমন ম্যানুয়াল গাড়িতে আপনার ই করতে হয়, আর অবশ্যই সিট বেল্ট বাঁধতে হয়। সিট বেল্ট না বাঁধলে পরে fine, একশো পঞ্চাশ ডলার ফাইন এই নিউজিল্যান্ডে সবাই সিট বেল্ট বাঁধে।
イーティー シーカードは 挿入されて いません。
তো এই যে আমি দেখেন এখানে এই যে রিভার্সে দিলাম। তো আমার এখানে আবার ক্যামেরা আছে, তো ক্যামেরা না থাকলে আমি লুকিং গ্লাসে দেখি। তো এই যে দেখেন আমি আস্তে আস্তে আমার পায়ের ইটা দেখতে পারতেছেন কিনা জানি না, এই যে দেখেন আমি ব্রেকে পাড়া অল্প দেখা যাইতেছে, এই জায়গাটা একটু অন্ধকার। এই যে দেখেন আমি কিন্তু আস্তে আস্তে ছাড়তাছি, আর আমার ক্যামেরাও দেখা যাইতেছে। তো এই অনেক সহজ, অটো গাড়ি চালানো যে এত সহজ, আপনি দশ মিনিটে গাড়ি চালানো শিখে যাবেন আর কি। আর এই যে হাতের ইটা দেখতেছেন আমি কোথায় যাব, এই যে আমি পিছনে দেখতেছি একটা গাড়ি আসতেছে, এই জন্য আমি ওয়েট করতেছি। এই যে আমি কিন্তু রিভার্সে অলরেডি দিয়ে দিছি, আমি রাস্তায় চলে আসলাম। তো আমার কি করতে হইব এখন, আমি আবার এই যে সামনে যাব, তো এই কারণে আমার এই যে দিতে দিতে হইলো, এই যে যাইতেছি আমি এই যে ডাইন সাইডে যাবো, আমি ইন্ডিকেটর দিলাম এই কারণে। অনেক সহজ এই এই দেশে কি আপনার রুলসটা ফলো করতে হইব, কিভাবে আপনি ড্রাইভ করতেছেন ওই রাস্তার ই ফলো করতে হইব। আর ধরেন এই এক্সাম্পল আমি এখানে পার্ক রুম, এই যে দেখেন এখানে আমি ইন্ডিকেটর দিলাম, আমার পিছনে গাড়ি আছে, তো আমি সামনে এই যে এই জায়গাটা পার্ক রুম, এই যে আমি ইন্ডিকেটর দিয়ে এইভাবে এইভাবে কাইটা এখানে পার্ক করে ফেললাম। এই দেখেন জায়গা মতো পার্ক করে ফেললাম, এই যে আমার গাড়ি কিন্তু পার্ক হয়ে গেছে। তো আবার কি করুম, তো পার করছিলাম, এই যে আমি এখন পিতে দিলাম, আমার পার্ক হয়ে গেছে, এখন আর গাড়ি চলবো না। আর আমি এই যে হ্যান্ড ব্রেক উঠাইলাম, আমার গাড়ি এখন পুরোপুরি বন্ধ আছে। তো এই দেখেন আবার আমি এখান থেকে আবার রিভার্সে যাব, সেম এই যে। আর যদি গাড়ি রাস্তায় কোথাও ব্রেক করতে হয় শুধু ব্রেকে পাড়া দিলেই হয়। এই যেমন আমার গাড়ির পিছনে গাড়ি আছে, এই কারণে আমি ওয়েট করতেছি। আমার আবার পিছনে সামনে সব দিকে লুক আপ করতে হইব গাড়ি আছে নাকি। এই যে আমার গাড়ি আছে, আমি দেখতেছি আরেকটা গাড়ি, তো আমি ওয়েট করতেছি ওই গাড়ির জন্য। আমি এই যে আমার গাড়ি কিন্তু থামাইছি, আবার কিছু করতে হয় না, নিউট্রাল করতে হয় না, কিছু করতে হয় না। এই যে আমি রিভার্সে দিয়ে রাখছি, আমি ব্রেকে শুধু ব্রেক এই যে ডিতে দিলাম, এখন এই যে এসকেলেটর পাড়া দিলাম, হয়ে গেল। এখন কথা হলো যে এত সহজ এই গাড়িটা চালানোর জন্য অটো গাড়ি, অটো গাড়ি আপনি খুব, আপনার যদি এক্সপিরিয়েন্স ভালো থাকে তাহলে আপনি দশ মিনিটে পার করে হবেন। এই যে সামনে একটা সাদা দাগ দেখা যাইতেছিল, এটা আপনারা দেখছেন কিনা জানি না। এখানে আমার ওয়েট করতে হবে, কারণ এইখান থেকে ওই লাইনের গাড়িগুলি সরাসরি যাইবো, আমাকে ওয়েট করতে হবে, আমাকে গিভ ওয়ে দিতে হইব। এই দেখেন আমি এই যে এখন কিন্তু আমি এসকেলেটর পাড়া দিছি, এই যে এখানে একটা বিট আছে, তো এই কারণে আমি এই যে ব্রেকে পাড়া দিলাম। তো এই দেখেন আমি এসকেলেটর পাড়া দিছি, আমার পা এসকেলেটর আছে, আমার এই পাও কোনো কাজ করতেছে না। ওই ম্যানুয়াল গাড়িতে দুটো পাও কাজ করতে হয়, দুটোটাই কথা। এই দেখেন আমি আবার ব্রেকে পাড়া দিলাম, এখানে আমি যেহেতু লেফট সাইডে যাবো, এখানে এই রুটে এই রুটে আবার ইন্ডিকেটর দিতে হবে। এই যে আমি কিন্তু এসকেলেটর পাড়া দিলাম। আর এই যে এখানে আমি এখন আমার সামনে গাড়ি আছে, আমার কি করতে হবে কিচ্ছু, এখানে খালি ব্রেক পাড়া দিব, হয়ে গেল। আর আমার কিন্তু এই যে এখানে ডি আছে, ডি থাকবো, কিচ্ছু করতে হয় না অটোতে, কিচ্ছু করতে হয় না, শুধু ওই পাটা আর এই হ্যান্ডটা, হ্যান্ডটা দিয়ে আমি কোন দিকে যাবো এইসব করতে হয়। তো অনেক সহজ। কিন্তু একটা কথা বলবো, নিউজিল্যান্ডে আসার আগে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে নিয়ে আসলে পরে আপনি এখানে কনভার্ট করতে পারবেন। কনভার্ট করার পরে ওই আপনি থিওরি পরীক্ষা দেওয়া পরে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিলেই আপনাকে ফুল লাইসেন্স দিব। আর যদি ফুল লাইসেন্স না পান তাহলে পরে আপনি ওই সুপারভাইজার লাগে। সুপারভাইজার বলতে কি, যে যেই লোকে ওই ফুল লাইসেন্স পাইছে সে আপনার লেফট সাইডে বসে থাকবো, আপনি ড্রাইভ করবেন, সমস্যা হইব না। এছাড়া একটু সমস্যা যদি ওইটা না থাকে তাহলে দেখতেছেন কত সহজ। এটা রাউন্ড অ্যাবাউট ছিল, তো ওই লোকটা যদি আমার জন্য ওয়েট করতো, ওই যায় পারবো দেখা আর ওয়েট করলো না। তো এখানে কিন্তু কত গাড়ি দেখেন, আমার কিন্তু আমি ডিতে দিয়ে রাখছি, কিছু করতেছি না। ডিতে দেওয়ার পরে এখানে আর কিছুই করতে হয় না, আমি এসকেলেটর পাড়া দিছি, এটা আমার যখন লাগে আমি ব্রেকে পাড়া দিই, আবার এসকেলেটর পাড়া দিই, এই কাজ। আর আমি যেটা হাত দিয়ে ধরে রাখছি, এটা আমি ওই যে এখন দেখেছি একটু রাইট সাইডে নিব, এটা একটু কাইটে দিলাম, অনেক সহজ। এটা হলো সাহসের বিষয়, আর হলো আপনার ওই এক্সপিরিয়েন্স, কতদিন ধরে আপনি চালাইতেছেন, এই জিনিস হয়ে গেলেই একদম সহজ, পানির মতো। এই অটো গাড়ি চালানো যে এত সহজ, আমার আগে থেকে একটা শখ ছিল যে আমি এরকম গাড়ি চালাম। তো এই গাড়ি যখন নাকি আমি উঠলাম তখন অনেক আনইজি ফিল হইতো আমি পারম কিনা, কিন্তু পরে দেখলাম যে না, অনেক সহজ। বিশেষ করে ম্যানুয়ালের চেয়ে অটো গাড়ি অনেক সহজ। তো অটো গাড়ি চালানোর জন্য আর যদি নতুন চালক হয় তার জন্য অটো হয়েছে বেস্ট। আমি মনে করব আপনি যদি নিউজিল্যান্ডে আসার উদ্দেশ্যে গাড়ি চালানো শিখেন তাহলে অটো শিখবেন। আমি ম্যানুয়াল শিখছিলাম, যদিও অটো গাড়ি আমি ম্যানেজ করতে পারি নাই, এই কারণে বাংলাদেশে অত অ্যাভেলেবল অটো গাড়ি নাই, এই কারণে হয়তো বা আমি ম্যানেজ করতে পারি নাই। এখানে আসলে পরে অটো গাড়ি যদি শিখে আসেন তাহলে আপনার কোথাও বাঁচতে হইব না। এখানে নাইনটি নাইন পার্সেন্ট গাড়ি হইল অটো, এক পার্সেন্ট গাড়ি আছে ওইটা হইলো ম্যানুয়াল। তো ম্যানুয়াল মোটামুটি কেউ চালায় নাই বললে খুব কম। তো ধন্যবাদ সবাইকে। আর আপনারা অনেক কমেন্ট করে থাকেন আমার ভিডিওতে, আমি চেষ্টা করি কমেন্টের উত্তর দেওয়ার জন্য। হয়তো অনেকটা কমেন্ট আমার উত্তর দেওয়া হয় না ব্যস্ততার কারণে, তা আমি চেষ্টা করবো সবার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।